দিনের জ্ঞান দেন সুন্নতের জ্ঞান দেওয়ার জন্য সেই আলোচনায় হোক ভালো আলেম দেয় তহিদ সন্নাতে যারা সালাফি বাংলায় আলেম রয়েছে অথবা বই বই তহিদ সুন্নতের ওপর শিল্পী সম্পর্কে সহি ইসলাম সম্পর্কে বোঝা গেছে তো এইভাবে তাদেরকে দাওয়াত দেন বই পড়ার সময় থাকে বই পড়বে না হলে আলোচনা শোনাবেন যেভাবে হোক না কেন আপনি চেষ্টা করে যান প্রথম তাদেরকে সহি এলেম দেন তারপরে সহি আমলের দাওয়াত দেন আহ তারা কিছু এলিম শিখুক জানুক তাদের অন্ধত্ব দূর হোক অজ্ঞতা দূর হোক দিন সম্পর্কে জানে জানেন দেশের লোকেরা অধিকাংশই অজ্ঞতার সাথে ধর্ম পালন করে যার ফলে ভুল ধর্মই পালন করে যা কিছু করে তাও ভুলে ভরা এত বে আমল আমল কম আমল নেই অনেকেরই আর যাদেরই আমল আছে ভুলে ভরা আমল যার ফলে ক্ষতিগ্রস্ত এরাও ওরাও সব ক্ষতিগ্রস্ত আল্লাহ হেফাজত করুক এই জন্য আপনার কাজ হচ্ছে তাদেরকে উপকারী জ্ঞান দেওয়া হ্যাঁ শাহিব দিনের জ্ঞান প্রদান করা তাদেরকে শহীদ তথ্য দেওয়া যেমন আপনি পেয়েছেন এবং আপনি হেদায়ত হয়েছেন হতে পারেন তাদের হেদায়তের ওসিলা হতে পারে আর তারপরে আপনার চেষ্টাকে অব্যাহত রাখা আপনি চেষ্টা চালিয়ে যান হেদায়ত আল্লাহর হাতে আদায়ী মান আহ তুমি যাতে ভালোবাসো তাকে যে হেদায়ত করবে জরুরি নয় নবিশাসাম আল্লাহ বলেছেন চাচা আবু তালেবকে পারেন পারেননি আবুলকে পারেন কিন্তু আব্বাস কে পেরেছেন হামজা কে পেরেছেন আল্লাহর ইচ্ছে দুই চাচা হেদায়েত হয়েছে দুই চা জাহান নামে গেছে তো আল্লাহ রব আলমিন আত্মীয় স্বজন করে হেদায়ত দান করুন তাদের জন্য দুয়াও করুন সাথে সাথে এলেম দেন তহিদ সন্নতের আমলের দাওয়াত দেন ভালো কিছু শিখান শির্ক বেদাতে সতর্ক করুন আর দুয়াও করুন আল্লাহ হেদায়ত করুন আল্লাহ মাহাদে কৌমি ফাইন আল্লাহ আলম আল্লাহ আমার জাতিকে হেদায়ত করো আমার বংশধরকে কে হেদায়ত করো আমার আত্মীয় স্বজনকে হেদায়ত করো আমার পরিবারকে বাপ বাপমাকে হেদায়ত করো ভাই বোনকে হেদায়ত করো হল আয় আলম বা জানে না জানলে আপনার মতো হেদায়েত হয়ে যেত আল্লাহ তহফিক দিচ্ছি